আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। এই গাড়িটা ভিডিও ছাড়া হয়েছিল না, তো হাটে তুলছিলাম, এটা বিক্রি হয়ে গেল। ভাইয়েরা আসছিলেন কোথা থেকে ভাই? আচ্ছা, সুদূর কুষ্টিয়া থেকে আসছেন। আমাদের হাট আপনাদের ঘুরে কেমন লাগলো ভাই? কত বড় গাড়ি আসছে মোটামুটি একটা আইডিয়া?
অনেক অনেক ভাই, বেশি।
1000? 1000 গাড়ি মোটামুটি এই হাটে প্রতি সপ্তাহে আপনার শুধু শুক্রবারে হাট বসে, আর সপ্তাহে মিনিমাম 300 থেকে 350 400 পর্যন্ত গাড়ি বেচা কিনা হয়। এবং বাংলাদেশে মানে এর থেকে বড় হাট আর নেই আমার জানা মতে। আর FZ version 2 গাড়িটা ভাই পছন্দ হয়েছে? গাড়িটা যে ভাইয়ের কাছ থেকে আমি কিনছিলাম উনি হচ্ছে ঢাকায় থাকে, আর ওনার হচ্ছে পার্সোনাল ব্যবহার করতো, খুব একটা বেশি ইউজ হয়নি, খুব সুন্দর ফ্রেশ ছিল, কোনো ম্যাট যায়নি। ভাই গাড়িটা পছন্দ তো হয়েছে, নতুনের মতো পেয়েছেন। কত টাকায় কিনলেন ভাই?
1,79,000।
1,79,000 টাকায়। ঠিক আছে ভাই, এবং গাড়ির কন্ডিশন দেখে সুন্দর আছে, ইঞ্জিন কন্ডিশনে সব খুব সুন্দরই আছে। আর সবাই তাহলে হাটে এসেন অথবা আমার দোকানে এসেন, বিসমিল্লাহ বাইক সেন্টার, আমার দোকান নাম্বার কার্ড তো দিলাম। এবং আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল যে হাট দেখছেন, হাটের সামনেই আমার দোকান। যারা আপনি শুক্রবার বাদে আসতে চান আমার কাছে কল দিতে পারেন। নাম্বার হচ্ছে 01943281260, এই নাম্বারে কল দিবেন। তাহলে পরে হাট বাদে আপনারা শনি থেকে বৃহস্পতি আপনারা আমার দোকানে এসেও নিতে পারেন। আর হাটের দিন শুক্রবারের দিন বন্ধ, অনেক সময় আসা হয়, অনেক সময় আসা হয় না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।